একজন মহিলা আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মৃগী রোগে আক্রান্ত। আমি যখন নামাজে দাঁড়াই, আমার রোগের প্রাদুর্ভাবের কারণে আমার শরীর থেকে কাপড়গুলো খুলে পড়ে, আমার সতর ঢাকা থাকে না, উন্মুক্ত হয়ে যায়। বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার রোগ মুক্তি দান করেন। আল্লাহর কাছে বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃগী রোগ আছে। মৃগী রোগ হলে মানুষ কি করে? লাফায়। মানুষ তার হাতের ঠিক থাকে না, শরীরের ঠিক থাকে না, পায়ের ঠিক থাকে না। মৃগী রোগ শুরু হয়ে গেলে মানুষ বাঁকাতেরা হয়ে যায়, হয় না? ভাইব্রেট শুরু হয়ে যায় শরীরের ভিতরে। একজন মহিলা আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মৃগী রোগের কারণে আমি যখন নামাজে দাঁড়াই, আমার শরীরের পোশাকগুলো খুলে পড়ে যায়, নামাজের সতর ঠিক থাকে না। আপনি আল্লাহর কাছে একটু দোয়া করে দেন আমার জন্য। বিশ্বনবী বললেন, মহিলা, আমি তোমার জন্য দোয়া করতে পারি, কিন্তু তুমি কি চাও যে তোমার জান্নাতটা তুমি হারাই ফেলবা? সুবহানাল্লাহ। তারপরে এই রোগ দিয়ে আল্লাহ তোমাকে কি করছেন? পরীক্ষা করছেন। তুমি কি চাও যে তুমি তোমার জান্নাতটা হারাতে চাও? বলে না ইয়া রাসূল, তাহলে দোয়া করার দরকার নাই, আমার জন্য ওই দোয়াটাই করেন যাতে করে নামাজের সময়টা আল্লাহ যেন আমার রোগ মুক্তি রাখে। বলি সুবহানাল্লাহ। শোনার পরেই পাগল হয়ে গেছে, কিন্তু দেখি নাই, তাকে বিশ্বাস করি। এটাই তো ঈমান, কথা ঠিক কিনা? অথচ সেদিনকে বিশ্বনবীকে সামনে এনে বলা হবে, মান হাদার রাজুল, এই ব্যক্তি কে? হতভাগা বলতে পারবে না, বলে লা আদরি, আমি তো জানি না, আমি চিনিও না। এই কথা বলার সাথে সাথে এমন ভাবে মুগুর মারা দেখছেন না, মুগুর, হাতুড়ি, হাতুড়ি দিয়ে, জাহান্নামের হাতুড়ি দিয়ে এমন ভাবে আঘাত করা হবে, পৃথিবীতে শুধুমাত্র জিন আর ইনসান ছাড়া তামাম জীব জন্তু জানোয়ার পর্যন্ত স্তম্ভিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, অবশ্যই তোমাকে আমি পরীক্ষা করব কোন ব্যক্তি তোমাদের ভিতরে উত্তম আমল করে। রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে চারটা বিষয় দিয়ে মুমিনকে পরীক্ষা করলেন। এক নাম্বার বিষয় হলো, মুমিন সম্পদের হানি হয়ে গেলেও আল্লাহকে দোষারোপ করবে না, কারণ বলবে সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, সম্পদ নেওয়ার মালিক কে?
2 নাম্বার হলো ভয়, দারিদ্রতার ভয়, ক্ষুধার ভয়। আল্লামা জাহাঙ্গীর রহিমাহুল্লাহ, আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ কথা বলেছেন, একটা বাণী বলেছেন, পৃথিবীতে শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হলো মানুষকে দারিদ্রতার ভয় দেখায়। কিসের ভয় দেখায়? শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে মানুষকে দারিদ্রতার কি দেখায়? ভয় দেখায়। আল্লাহ বলছে, বান্দারে, তোমারে আমি ভয় দেখাবো, দারিদ্রতার ভয় দেখাবো, তোমার ক্ষুধার ভয় দেখাবো, মৃত্যুর ভয় দেখাবো, তোমার সম্পদের হানি করব, তোমার যা কিছু ছিল কাছের মানুষগুলো যারা আছে তাদেরকে মৃত্যু দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারা বলবে অবাশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। কাদের জন্য? আল্লাযীনা ইয়াকুলুনা, যারা কিনা বলে, ফাআসাবাতুম মুসিবা। অবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, ওই সমস্ত ব্যক্তিদের জন্য সুসংবাদ যাদের উপরে মুসিবত আসে, বিপদ আসে, আর ধৈর্য ধারণ করে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শিক্ষাটা আমরা আইয়ুব আলাইহিস সালাম থেকে শিখেছি। কার থেকে শিখেছি? হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পরীক্ষা দেওয়ার সময় বলেছিলেন, আল্লাহ আমার জীবন নিয়ে, আমার আত্মীয় স্বজন যারা ছিল, সন্তান সন্ততি বউ সব নিয়ে গেছো, আমার সম্পদ নিয়েছো, আমার শরীরে রক্ত পচন ধরেছে, আমার শরীর জর্জরিত হয়েছে, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার জিহ্বাটা ভালো রেখো। সুবহানাল্লাহ।